উত্তাল বঙ্গোপসাগরে ফুঁসছে ঘূর্ণিঝড়। ওদিকে ট্রপিক্যাল হ্যারিকেনের রক্তচক্ষু ভয়ঙ্কর ঝড়ের আশঙ্কা জানাচ্ছেন আইএমডি। ফের কি এলো ঝড়ের মরশুম? বর্ষা চলে যেতেও কি বাধা হয়ে গেল বিপদ আসছে? আইএমডি অ্যালার্ট জারি করছে। আগামী দুদিনের মধ্যে তৈরি হচ্ছে নিম্নচাপ, তৈরি হয়েছে ঘূর্ণাবত। সেই ঘূর্ণাবতের প্রভাবে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ তৈরি হতে পারে প্রবল ঘূর্ণিঝড়। আবহাওয়া বিভাগ আইএমডির সতর্কবার্তা জারি করছে, কিন্তু ঝড় আসছে কি না? আইএমডি বলছে এখনই ঝড়ের তেমন আশঙ্কা নেই। ওদিকে পূর্ব ক্যারিবিয়ান সমুদ্রে ঘূর্ণিঝড় বাধার প্রবল আশঙ্কা আছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। প্রায় 90% মার্কিন ন্যাশনাল হ্যারিকেন সেন্টার জানিয়েছেন। বিষয়টিকে ট্রপিক্যাল হ্যারিকেন বলা হচ্ছে। জানা গিয়েছে 21 অক্টোবর থেকে ঝড়ের আশঙ্কা ক্রমশ তীব্রতর হবে। এর জন্য স্থানীয় বন্দর কর্তৃপক্ষকে সতর্ক করছে আবহাওয়া দপ্তর। 23শে অক্টোবর পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে বলে মনে করা হচ্ছে। বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে একটি ঘূর্ণাবত, এর জেরে ঝড়ের আশঙ্কা করছে আবহাওয়া দপ্তর। এই ঘূর্ণাবতের প্রভাবে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে তৈরি হতে পারে প্রবল ঘূর্ণিঝড়। ভারতীয় আবহাওয়া বিভাগ সতর্কবার্তা জারি করে জানিয়েছেন 21শে অক্টোবর থেকে ঝড়ের আশঙ্কা তীব্র হবে। 23শে অক্টোবর পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছেন নিকোবর দ্বীপপুঞ্জের কিছু জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে, মোটামুটি 7 থেকে 11 সেন্টিমিটার মতো। দুর্যোগ চলতে পারে 3 দিন ব্যাপী। 21, 22 এবং 23শে অক্টোবর আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের এক বা দুটি জায়গায় ঝোড়ো হাওয়া বইবে। 40 থেকে 50 কিমি প্রতি ঘন্টা বেগে বইবে হাওয়া। বজ্রপাতের আশঙ্কা রয়েছে। 22শে অক্টোবর থেকে 23শে অক্টোবর পর্যন্ত আন্দামান সাগরে ঝোড়ো হাওয়া বইতে পারে। বাতাসের গতি হবে 35 থেকে 45 কিলোমিটার থেকে 55 কিলোমিটার প্রতি ঘন্টা। আগামী 5 দিন সমুদ্র থাকবে উত্তাল। 24শে অক্টোবর পর্যন্ত আন্দামান সাগর এবং আন্দামান নিকোবর উপকূলে সমুদ্র না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে জেলেদের। পর্যটকদের সতর্ক করা হয়েছে। ওদিকে ট্রপিক্যাল ওয়েভ দেখা দিয়েছে ক্যারিবিয়ান। এর জেরে পূর্ব ক্যারিবিয়ান সমুদ্রে 90% ঝড়ের আশঙ্কা। আগামী 48 ঘন্টার মধ্যে সেখানে দুর্যোগ ঘনাতে পারে। আন্দামান সাগরে নতুন করে তৈরি হচ্ছে ঘূর্ণাবত, যার জেরে উত্তাল থাকবে সমুদ্র। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ সংলগ্ন এলাকায় কড়া সতর্কতা জারি হয়েছে। এই ঘূর্ণাবতের কোনো প্রভাব এই রাজ্যে না পড়বে বলেও জানিয়েছে আবহাওয়া দপ্তর। আপাতত দক্ষিণবঙ্গ সহ রাজ্যের আবহাওয়া শুষ্ক থাকবে বলে আপডেট আবহাওয়া দপ্তরের। রাজ্য থেকে বর্ষা ইতিমধ্যে বিদায় নিয়েছে। এ কদিন দক্ষিণা বাতাস, পশ্চিমী হাওয়ার সংস্পর্শে দক্ষিণবঙ্গের দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরের দু একটি জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকলেও আজ থেকে আর ভিজবে না কোনো জেলা। আপাতত শুক্রবার পর্যন্ত রাজ্যে সেভাবে বৃষ্টির সম্ভাবনা নেই। তবে বাতাসে জলীয় বাষ্প থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি ভোগাবে। আজ থেকে শুক্রবার অবধি কলকাতা সহ দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টির সম্ভাবনা নেই, অর্থাৎ ভাইফোঁটার বৃষ্টির কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। আজ থেকে রোদ ঝলমলে পরিষ্কার আকাশ থাকবে। তবে দক্ষিণবঙ্গে ফের বৃষ্টির সম্ভাবনা রয়েছে 25শে অক্টোবর থেকে। শনিবার উপকূলীয় জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার একই রকম থাকতে পারে পরিস্থিতি। আজ একাধিক জেলায় আংশিক মেঘলা আকাশ থাকলেও বৃষ্টির সম্ভাবনা নেই। বেলা বাড়তে মেঘ কেটে দিয়ে রোদ ঝলমলে আবহাওয়া থাকবে। এদিকে আজ বঙ্গোপসাগরে নতুন নিম্নচাপের আশঙ্কা থাকছে। বৃহস্পতিবার সেই নিম্নচাপ গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। এর জেরে পরিস্থিতি কতটা বদলায় তা পরবর্তী আপডেট পেলে যুক্ত করা হবে। উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, এছাড়া কোচবিহার, আলিপুরদুয়ার, মালদহ, দুই দিনাজপুরে কোথাও বৃষ্টি হবে না আপাতত। ভাইফোঁটা পর্যন্ত কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। বাতাসে জলীয় বাষ্প পরিমাণ কম থাকায় হালকা ঠান্ডা ফিল হবে। আপাতত শুষ্ক আবহাওয়ায় বিরাজ করবে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।